মানুষ মারা গেলে আত্মীয় স্বজনরা তো এই জন্য কাঁদে যে অন্য মানুষেরা কি বলবে। আর যদি মানুষেরা কিছু বলা বলি না করতো তাহলে হাসতে হাসতে কবর দিয়ে ফেলতো।
কি ভাই, তুমি একটা ছেলে হয়ে কাঁদতেছো ভালোবাসার কাছে? কিছু চাওয়ার থাকলে ওপরওয়ালার কাছে চাও, এই মানুষের কাছে কি আছে?
এই স্বার্থপর দুনিয়াতে কার উপর বিশ্বাস করবা না। এই জায়গায় মানুষ নিজ হাতে দাফন দিয়েও কবর কোনটা ভুলে যায়।
নিজেকে গুছিয়ে নিচ্ছি, কারণ একদিন রবের কাছে ফিরে যেতে হবে।
আজব দুনিয়ার নফস, আজব দুনিয়ার মন। যে যাকে ভালোবাসে তার মরণ হলো ভুলে না, যে যাকে ঘৃণা করে তাকে দাফন করলেও ছাড়ে না।
এমন একটা দিন আসবো কখনো আনন্দের মুহূর্তে আর হবে না ফেরা, তখন কপালে হাত দিয়ে ভাববো আমার বন্ধুরাই ছিল সেরা।
আজ বন্ধু নাই, বন্ধু নাই, আজ বন্ধু নাই, সব স্বার্থপর, সব স্বার্থ, সব। যারা তোমার সাথে ঘুরে ওরা বন্ধু না, বন্ধু না, ওরা টাকার লোভী, টাকার লোভী, ওরা স্বার্থপর। তোমার টাকা আছে, মোবাইল আছে, তোমার সাথে আছে, নাই তোমার সাথে।
মিথ্যা হাসি দিয়ে ঢেকে রাখি ক্ষত, বাহিরটা রাজার মতো কিন্তু ভিতরটা আহত।
কাফন সরিয়ে তুমি আমার মুখটা বারবার দেখবে, কেননা লাশ হয়ে তোমার চোখের সামনে পড়ে থাকার পরেও তুমি আমার মৃত্যুটাকে বিশ্বাস করতে পারবে না।